হাই, অঘ্রাণ মাসের বৃহস্পতিবারে আমি কেমন করে পুজো করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অঘ্রাণ আর পৌষ মাসের বৃহস্পতিবার আমাদের একটু অন্যরকম হয়। এই দুই মাসের বৃহস্পতিবারে পুরো নিরামিষ হয়। তা আলতা আলতা পরে পুজোতে বসবো, তাই জন্য আলতা পরে নিচ্ছিলাম। তোমরা কি আলতা পরতে ভালোবাসো? আলতা বলতে কেনাই ভালোবাসো বলো? সবাই ভালোবাসে। হাতের আলতা পরলে তো হাতের অবস্থা খারাপ হবেই। এই যে এরকম সামনে কে গোল দাও? আমি তো দিই। আচ্ছা, তারপরে হচ্ছে শ্যাম্পু করা ছিল, তাই জন্য চুলটা শুকিয়ে নিয়েছিলাম, নিয়ে সিল্ক শাইন তেল মেখে নিয়েছিলাম। আর কি বলবো তোমাদের, এত চুল উঠে যাচ্ছে আমার, প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে। সামনের দিকে, আবার পেছনের দিক না, সামনের দিক। ওই জন্য ভিডিও বানাতেও কেমন একটা লাগে, যেহেতু সামনে উঠে যাচ্ছে। তো কী করব, কিছুই করার নেই, অনেক কিছু ট্রাই করে নিয়েছি। আচ্ছা, কী করলে চুল ওঠা বন্ধ হবে একটু বলো তো সবাই। তাও আবার কেনা জলে শ্যাম্পু করি, চুল ধুই, কেননা আমরা যে বাড়িতে ভাড়ায় থাকি ওই বাড়িতে হয়তো জলে হয়তো আর্সেনিক বেশি আছে, ওই জন্য হয়তো চুল উঠছে বেশি। লক্ষ্মীর মতো সেজে পুজোতে বসবো, তাই জন্য সিঁদুর, আলতা আর টিপ তো পরতে মনে নেই। অফলাইনে না, অফ ক্যামেরায় টিপ পরে নিয়েছিলাম। আর যারা আমার ভিডিও দেখো, ফটো দেখো, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। 12:30 বেজে গেছে, তাই আল্লাহ দিয়ে দিয়েছে। বরকে বলেছিলাম আগের দিন রাতে ফুল নিয়ে এসেছিলো, তা বাসনপত্র ধুয়ে নিয়েছিলাম ঠাকুরের, ধুয়ে বসে গেছিলাম পুজো দিতে। আগে আমি শিব ঠাকুরকে পুজো দিই, তারপরে বাকি অন্যান্যদের ফুল দিই, পুজো দিই। এখানে শিব ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছিলাম। কিছু ফুল রেখে দিয়েছিলাম আগের দিন, আগের দিন না পরের দিন, পরে পুজো দেবো তাই।
একটু শুদ্ধিকরণ করে নিয়েছিলাম মন্ত্র পড়ে, আছে না ফুল শুদ্ধ করার নিয়ম, মন্ত্র, সেটাই। অনেক বেলপাতা ছিল, কিন্তু বেলপাতাগুলো এত খারাপ সে বলার বাইরে। তাও কিছু বেলপাতা পেয়েছি, ওইগুলো দিয়েই পুজো দিয়েছি। আচ্ছা, আম পাতা কি 5টা করে নাও নাকি 7টা করে বলো তো? আমি 5টা করে নিই, একদিন 7টা করে নিয়েছিলাম, তা সবাই বলছিল যে 7টা নাকি দিতে নেই। একটু বলো তো সবাই। এই পুজো ঠাকুরের ঘট বসিয়ে দিয়েছি দুর্ব ঘাস দিয়ে, শুধু দুর্ব ঘাস দিয়ে আর কিছু না। এবার সব ঠাকুরকে ফুল, বেলপাতা, দুর্ব ঘাস দিয়ে প্রণাম করে নেব। সব ঠাকুর বলতে আমার আছে গণেশ, লক্ষ্মী, শিব ঠাকুর, শিব ঠাকুরের পরিবারের একটা ফটো আর বিশ্বকর্মা ঠাকুর। আর ছেলে পেটে থাকাকালীন পাঁচু ঠাকুরকে ডেকে আসতাম, তো ওকে কি আর ফেলে দেবো, ওকে কি আর ডাকবো না, তাই জন্য ডাকি, ওর নামে একটা ফুল দিয়ে রাখি, এই আর কিছু না। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please like, comment and share করে দিও। জানি তোমরা করবে, তোমরা তো আমার বন্ধু, তোমরাই তো আমার পাশে আছো। পাশে না থাকলে আজকে 4000 ফ্রেন্ড হয় কি করে, তাই না? এই যে সবাইকে ফুল দিয়ে দিয়েছি, প্রসাদও দিয়ে দিয়েছি। আমার পুজো কমপ্লিট, কমপ্লিট না এখনও ধূপ দেবো। তখন ছেলে ঘুমাচ্ছিল, তাই জন্য হচ্ছে কিছু করেনি, না হলে ও ঘুম থেকে উঠে পড়লে আমার এই শান্তি করে পুজো দেবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, ওটা আমাকে ভুলে যেতে হতো। সারাদিন কাজকর্ম করে আর তারপরে বাচ্চা সামলে আর ওই যেটুকু সময় পাই ওইটুকুতে ভিডিও আর ফেসবুক এটাই করি, আর কিচ্ছু না। পুজো আমার কমপ্লিট। বন্ধুরাই তো বন্ধুদের পাশে থাকে, তাই না? টাটা।